Back to my channel, নতুন একটা ভিডিওতে সকলকে জানাই স্বাগত। তো আজ হচ্ছে আমরা রবিবার, ডিসেম্বর মাসে, তো শীত পড়েই গেছে, সবাই আশা করি জানো। তো এবছরের ফার্স্ট আমাদের ফিস্টি ডিসেম্বর থেকেই আমরা এবছর প্ল্যানিং করেছি যে প্রচুর ফিস্টি খাবো। তো আজ হচ্ছে প্রথম piknik। তো পিকনিকের মেনু হচ্ছে ভেজ চাউমিন। তো দেখো আমরা এখন কি, এখানে তিথি আলুর খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছিল, আর আমি এখানে গাজর ছোটো ছোটো করছিলাম। আর প্রিয়াঙ্কা দি আর সোনালি গেছিলো জল আনতে, কারণ কল একটু দূরে রয়েছে তার জন্য। আর এখানে চাউমিন রয়েছে, এখানে রয়েছে সয়া সস, ওটা অয়েল। তো এখানে প্রিয়াঙ্কা দি চাউমিনটাকে সেদ্ধ করে নিচ্ছিল প্রথমেই। তো তারপর এখানে আমাদের সবজি সব কাটা হয়ে গেছে, তো আমরা বাদামটাকে প্রথমে ভেজে নিচ্ছি। তারপর আমি এখানে লঙ্কা ছোটো ছোটো করছিলাম। তো সবজিগুলোকে প্রথমে ভেজে নেব, ভেজে নেওয়ার পর তুলে নেব। আর এখানে সোনালি করে নিচ্ছিল টমেটোর চাটনি। তো বাদামগুলোকে ভাজার পর তেলে একটু ভেজে নিচ্ছি আবার। তো এখানে আমাদের সবজি সব ভাজা হয়ে গেছে। তো এবার আমরা সব সস দিয়ে দিয়েছি, টমেটো সস, তারপর চিলি সস, তারপর সয়া সস, যা যা ছিল দিয়ে দিয়েছি। তো তারপর দিয়ে একটু সসটাকে ভালো করে গ্রেভির মতন করব, করার পর ভেজে রাখা সবজি অ্যান্ড চাউমিন একসাথে দিয়ে দেবো। তো ভীষণ টেস্ট হয়, এভাবে করে দেখবে বাড়িতে। তো এখানে আমরা চাউমিনটাকে প্রথমে আগে দিয়েছি সসের ওপর, তো দিয়ে একটু নাড়াচ্ছি। আমাদের চাউমিনটা একটু ওভার বয়েল হয়ে গেছিলো, তো তার জন্য একটু আঠা আঠা হয়ে গেছিলো, তো সেটাই আমরা ম্যানেজ করার চেষ্টা করছিলাম। তো হয়ে গেছিলো লাস্টে, তো প্রথমে একটু ই করতে হয়েছিল। তো তারপর সবজিটা দিয়ে দিয়েছি ভেজে রাখা, দেন এবার মিক্স করছি। এবার মিক্স করাটা খুব ডিফিকাল্ট, মানে এত কিছু মানে একসাথে মিক্স করা একটু ডিফিকাল্ট, বাট তবুও হয়ে গেছিলো ম্যানেজেবল। এখানে ধনে পাতা কাটার পর ধনে পাতা কুচি দিয়ে দিয়েছি। শীতকালে তো সব কিছুতেই আমরা ধনে পাতা না ছাড়া চলে না। তো এখানে ধনে পাতা দেওয়ার পর একটু নাড়াচ্ছিলাম, সব কিছু যাতে ভালো করে মিক্স হয়ে যায়, সব কিছু একসাথে ইয়ে হয়ে যায়। তো আমি এখানে চলে গেছিলাম রাত্রেবেলা পাশের বাড়িতে কলা পাতা কাটতে, কলা পাতা চুরি করে। এবার কিসে খাবো কিসে খাবো ভাবছি, দিয়ে কলা পাতা মাথায় আসলো, তো কলা পাতা সবার জন্য পিস পিস করে দিচ্ছি। তো এখানে আমি সবাইকে ভাগ করে দিচ্ছিলাম অল্প অল্প করে, যে তোদের পাতায় অল্প অল্প দেবো আর আমার পাতায় বেশি বেশি দেবো। তো ওরা সবাই রেগে যাচ্ছিলো। তো দেন তা ওদেরকে রাগানোর জন্যই করেছিলাম। তো দেন সবাইকে সমান করে আমরা ভাগ করে নিচ্ছি, নেওয়ার পর একসাথে বসবো খেতে। আর এখানে প্রিয়াঙ্কা দি শুরু করে দিয়েছে খাওয়া। খাওয়া দাওয়া চলছে পিকনিকে। তো দেখো আমরা কী কী খাওয়া দাওয়া। এটা হচ্ছে তিথি আর এটা হচ্ছে সোনালি। সোনালি খুব লজ্জা পায়, কারণ ওকে একটা ভিডিওতে একজন কমেন্ট করেছে যে সোনালিকে দিখায়া করো, এরপর থেকে ও খুবই লজ্জা পায় ভিডিওটা আসতে। তো ওটা ছিল প্রিয়াঙ্কা দি। তো চলো আমরা খাওয়া দাওয়া করি। তো ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে like, comment, share and subscribe.